Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে কিন্তু কোনো রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের অনেক একটা উপকারী জিনিস শেয়ার করে দেখাবো আপনাদেরকে। আজকে সাবান তৈরি করব, কি করে তৈরি করব আপনারা দেখতে থাকুন। আর খুবই উপকারী, স্কিনের জন্য তো উপকারী। আর গায়ে অনেক সময় এই শীতের সময় খোর পাঁচড়া কিন্তু বেরিয়ে যায়, আর বাচ্চাদের তো অনেক অসুবিধা হয়। এই জন্য আজকে ভাবলাম যে যদি বাড়িতেই অসাধারণভাবে সাবান একটা তৈরি করে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনবো কেন। চলো আজকে এই জন্য নিম পাতা লাগবে, নিম পাতা তুলতে চলে যাব। চলে এসেছি আমি নিম পাতা তুলতে, কিন্তু অনেক উঁচু গাছটা, কি করে পারবো ভাবছি। তার জন্য একটা দাউলিও সঙ্গে নিয়েছি। দেখি হাত পা উপরের দিকে অনেক ভালো পাতাগুলো আছে তো এখান থেকেই পারবো। উঁচু থেকে পারতে কিন্তু গাছের ডালে আটকে গেছে, এই যে দেখুন গাছের ডালে আটকে গেছে। একটা ডালাই হলেই কিন্তু হয়ে যাবে। আর অনেকগুলো নিম পাতা আছে, আর একেবারে দেখুন ভালো আছে নিম পাতাগুলো, একটাও নষ্ট হয়ে যায়নি। এই নিম পাতাগুলোই দিয়ে সাবানটা বানাবো। চলুন এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে যাই। পাতা নিয়ে চলে এসেছি। নিম পাতাগুলো আমি ছিঁড়ে নেব। এখান থেকে পাতাগুলো একটা জামবাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন নিম পাতাগুলো চুষে নিলাম। আর সঙ্গে আমি নিয়েছি কাঁচা হলুদ। এর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কাঁচা হলুদ। কাঁচা হলুদটাও কিন্তু অবশ্যই দেবেন। আর সঙ্গে নিয়েছি আমি সোপেস। এখানে 250 গ্রাম সোপেস আছে। আমি তো অনলাইনে পেয়েছি, মুদি দোকানে আমি এখানে পাইনি, আপনারা হয়তো আপনাদের এলাকায় পেতেও পারেন। অনলাইনে অনায়াসে কিন্তু পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করতে সোপেসটা পেয়েছি। আর যদি সোপেস না পান তাহলে গ্লিসারিনযুক্ত সাবানগুলো যে বাজারে পাওয়া যায় সেই সাবান দিয়ে কিন্তু এই সাবানটা তৈরি করা যাবে। আর এখানে আমি নিয়েছি 250 গ্রাম। আর সঙ্গে এটা কেটে নিতে হবে, ছোট ছোট করে টুকরো টুকরো করে আমি কেটে নেব। এইভাবে ছোট টুকরো করে আমি কেটে নিলাম, তাহলে গলতে সাহায্য, তাড়াতাড়ি গলানো হবে। আর একটু বড় থাকলে গলাতে একটু দেরি হবে, এই জন্য একটু ছোট করেই কেটে নিতে হবে। সোপেসটা কাটা হয়ে গেছে। আর এইদিকে যে নিম পাতা আর হলুদটা নিয়েছি এটা আমি বেটে নিব। আপনাদের কাছে যদি মিক্সি থাকে তাহলে মিক্সিতে মিহি পেস্ট করে নেবেন, শিলনোড়ায় বাটলেও কোনো অসুবিধা নেই। আমি চলে যাই বেটে নেব। বেটে নিয়ে চলে এলাম। আর এই সোপেসটা যে জামবাটির মধ্যে আমি কেটে নিয়েছি এটা গলিয়ে নিতে হবে। আমি চলে যাই। দেখুন আগে থেকে কড়াইতে গরম জল বসিয়ে নিয়েছি, আর এক সোপেসটা একটা সাঁড়াশি দিয়ে আমি বসিয়ে নিচ্ছি। গলিয়ে নিতে হবে, কিছুক্ষণ ধরে রাখবো তাহলে গলতে থাকবে। আর একটু চামচ দিয়ে নাড়িয়ে দেব।
দেখুন এই যে গলা শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু ডিরেক্টলি একদম গরম করবেন না, এই গরম জল দিয়ে ওপরে কিন্তু এরকম জামবাটি দিয়ে সোপেসটা গলাবেন, না হলে কিন্তু সাবানটা একেবারে ভালোভাবে তৈরি হবে না। এই জন্য আস্তে আস্তে গরম জলেই গলতে থাকবে। দেখুন গলে এসছে, আর একটু কিন্তু বাকি, পুরোটা গলে যাবে। দেখুন গলে এসছে, আর কয়েকটা বাকি আছে গলতে। পুরো দেখুন গলে এলো, নাড়তে নাড়তেই গলে এসছে। দেখুন সোপেসটা গলে গেছে। এই সময় আমি দিয়ে দেব এখানে যে নিম পাতা আর হলুদের পেস্টটা আমি করে নিয়েছি, এই পেস্ট আমি এই সোপেসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গুলতে থাকবো, একটু একটু দেবো আর গুলতে থাকবো। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু সামগ্রী জিনিস মেশাবো, তাহলে আরও ভালো হবে সাবানটা। আমি এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিলেই, দুটো দিলেই হবে, দুটোই দিলাম। আর দিয়ে দেব সঙ্গে মধু, আর দেব এলোভেরা জেল। আপনারা যে কোনো এলোভেরা জেল বাজারে যে পান সেগুলোও নিতে পারেন। আবার অনেকের বাড়িতে কিন্তু এলোভেরা গাছ আছে, সেই এলোভেরা দিলেও কিন্তু হবে। যখন নিম পাতাটা পেস্ট করব, কাঁচা যদি এলোভেরাটা দেন তখন কিন্তু পেস্ট করে নেবেন। আমি তো বাজার থেকে নিয়েছি, এই জন্য আর পেস্ট করতে হয়নি। এর সঙ্গে আমি মিশিয়ে নিলাম, ভালো করে এরপর মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা মোল্ড নিয়েছি সাবান তৈরি করার। এটা আমি অনলাইনে অর্ডার করে কিন্তু মোল্ডটা পেয়েছি। আপনার যদি মুদিখানার দোকানে খুঁজে নিতে পারেন বা স্টেশনারি দোকানগুলো যেগুলো হয় স্টেশনারি দোকানেও খোঁজ করে নিতে পারেন, কিন্তু অনলাইনে অনায়াসে পেয়ে যাবেন। আমি সিলিকনের মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি দিলে তাহলে সাবানটা ভালো হবে আর সাইজেও দেখতে সুন্দর হবে পুরো দোকানের মতন। আপনারা চাইলে স্টিলের বাটিতেও কিন্তু করে নিতে পারেন। আমি এখানে এক হাতা করে দিয়ে দিচ্ছি। প্রথমে সবগুলোই আমি এক হাতা করে দিয়ে দেব।
দেখুন এই যে ওপরে একটু ফেনা ফেনা হয়ে গেছে, ফেনা ফেনাটা আমি তুলে নিচ্ছি একটা চামচ দিয়ে, ওপরে ফেনাটা তুলে নেব। এইভাবে দেখুন তুলে নিলাম। আর আপনারা চাইলে স্টিলের বাটিও তো ভাবছেন যে মোল্ড যদি না থাকে তাহলে কি সাবান তৈরি করতে পারবো না, অনায়াসে করে নিতে পারবেন স্টিলের বাটিতে। স্টিলের বাটিতে যখন সাবানটা দেবেন তখন একটু ভেসলিন যে পাওয়া যায় সেই ভেসলিনটা একটু ব্রাশ করে দেবেন, তারপরে স্টিলের বাটিতে একইভাবে দিয়ে দেবেন, দেখবেন অনায়াসেই করা যাবে। দেখুন জমতে শুরু করেছে, এর মধ্যে জমতে শুরু করে দিল। এটা প্রায় আমি রেখে দেব, ক ঘন্টা পর হয় আপনাদেরকে আবার এসে আমি দেখাবো। আমি চলে এলাম 2 ঘন্টা পরে, দেখুন একেবারেই জমে গেছে আর কি সুন্দর শেপেও হয়ে গেছে। আমি তুলছি, আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন মোল্ড থেকে কিন্তু খুব সহজেই ওঠানো যায়। এ দেখুন কি সুন্দর হয়েছে, পুরো মনে হচ্ছে না পুরো গ্লিসারিন সাবানগুলো যেরকম বাজারে পাওয়া যায় পুরো সেরকম লাগছে। প্রত্যেকটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে আর প্রত্যেকটা কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। কোনো অংশে মনে হচ্ছে না যে বাড়িতে বানিয়েছি, পুরো মনে হচ্ছে যে দোকান থেকে কিনে আনলাম। আপনাদের একটু হাতে মেখেও দেখাই। একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, দেখুন হাতের মধ্যে একটু জল নিয়ে দেখুন কত গাজা হচ্ছে, দেখুন কি সুন্দর হয়েছে সাবানটা তৈরি। আর বাচ্চাদের পক্ষেও খুব ভালো, এটা আপনারা মুখেও কিন্তু মাখতে পারেন, স্কিনের পক্ষেও ভালো। একেবারে হাত পরিষ্কার হয়ে গেল, প্রত্যেকটা অসাধারণ হয়েছে। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটাও দারুণ ফেনা হচ্ছে। গ্যাজা দেখুন কি সুন্দর গ্যাজা বেরিয়েছে। একেবারে এইভাবে আপনারা পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খুব সহজেই সাবানগুলো তৈরি করে নেবেন। মোল্ড থাকলে হয়ে যাবে। আর স্টিলের বাটিতেও যখন করবেন, স্টিলের বাটিতে করলে কিন্তু ভ্যাসলিন একটু লাগিয়ে নেবেন, তারপর স্টিলের বাটিতে দেবেন, হয়ে যাবে। আর এর মধ্যে কি সুন্দর একটা গন্ধ আসছে, কারণ মধু দেওয়া আছে, অ্যালোভেরা দেওয়া আছে, ভিটামিন ই ক্যাপসুল দেওয়া আছে, তার জন্য সাবানটা কিন্তু খুব উপকারী। আর নিম পাতার তো কথাই হবে না। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন, পুরো সংরক্ষণ করে রাখুন, সারা বছর মাখতে পারবেন বাড়িতে কিন্তু তৈরি করে। আর বাচ্চাদের পক্ষেও খুব উপকারী। আর সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।